ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে Adsterra marketing করার জন্য এমন একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার করব যেখানকার ম্যাক্সিমাম ভিজিটর হবে ইউএসএ, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়ার মতন High CPM কান্ট্রিগুলো থেকে। আর সিপিএম যেহেতু হাই, এই সমস্ত দেশ থেকে ভিজিটর আসলে Adsterra ইনকামও বেশি হবে। আর এই মেথডটাকে বা মার্কেটিংয়ের এই জায়গাটাকে Adsterra মার্কেটিংয়ের একটা ট্রেন্ডিং টপিক বলতে পারেন, কারণ আমি দেখলাম অন্যান্য অনেক ইউটিউবার ভাইয়েরা এটা নিয়ে ভিডিও আপলোড করতেছে। দেন আমি এই মেথডটা অ্যাপ্লাই করি, হুম it's working, এটা কাজ করতেছে। That's why আমি আপনার সাথে শেয়ার করতেছি। তো এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই Adsterra marketing কি, কিভাবে কি করতে হয়? তো তাদের উদ্দেশ্যে আমি আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে Adsterra marketing basic to advance video link দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। তো চলেন শুরু করা যাক। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও তথ্যভিত্তিক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে যা দেখানো বা বলা হয়েছে তা কোনো ইনভেস্টমেন্ট বা গ্যারান্টি ইনকামের পরামর্শ নয়। অনলাইন ইনকাম শুরু করার আগে নিজ দায়িত্বে ভালোভাবে যাচাই করে নিন। তো এই যে এটা হলো ওয়েবসাইট, এই ওয়েবসাইটের নাম হলো মাইন্ডস। তো এই ওয়েবসাইটের লিঙ্কও আমি আমার এই ভিডিও ফার্স্ট কমেন্টের লিঙ্কে দিয়ে রাখবো, আপনি সেখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন কথা হলো এখানে আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সিম্পলি একদম উপরে দেখেন ডান পাশে জয়েন নাও বাটন আছে, এখানে একটা ক্লিক করব। এখন এইখানে নিচে দেখেন জয়েন মাইন্ডস নাও, এখানে একটা ক্লিক করব। এখন এখানে ইউজার নেম দিতে হবে, সিম্পলি আমি আমার একটা ইউজার নেম দিয়ে দিই। আচ্ছা, এখন মেইল, মেইলটা দিয়ে দিই। এখন পাসওয়ার্ড, একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, সেমভাবে আবারও। ওকে, এখন এখানে যে ক্যাপচা এটা পূরণ করতে হবে। এখানে আছে কি five C R F V then C. এখন I accept, এখানে একটা ক্লিক করব। এখন জয়েন নাও একটা ক্লিক করব। আমি সিম্পলি এটা সেভ করে নেই। এখন আমরা যে মেইলটা দিছিলাম সেই মেইলে একটা ছয় ডিজিটের অথেন্টিকেশন কোড চলে যাবে। দেখি মেইলে যাই, জিমেইল, এই যে চলে আসছে মাইন্ডস। এটাকে আমরা সিম্পলি কপি করব। কপি করার পরে এখানে পেস্ট করব, তার নিয়ে নিবে। আপনি কিন্তু ফোন থেকে পিসি থেকে সেমভাবে কাজটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন এইখানে আমাদের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। যে ক্যাটাগরিগুলো দেখাইতেছে এগুলো সিলেক্ট করেন, ভালো হবে। এই যে নিউজ আছে, নিউজ ক্যাটাগরি, এখানে একটা ক্লিক করব, মানে এটা নিব, দেন পলিটিক্স নিব, দেন এডুকেশন নিব, তিনটা, এই তিনটা সিলেক্ট করা শেষ। কন্টিনিউ একটা ক্লিক করব। ওকে, এখন এখানে বেশ কিছু অপশন আছে, discover like minded communities, expand my reach, earn from original content. তার মানে আপনি এটা মনিটাইজ করেও ইনকাম করতে পারবেন অনেকটা ফেসবুকের মতো। সিম্পলি এই যে এক্সপ্যান্ড মাই রিচ, এখানে একটা ক্লিক করি, এখন কন্টিনিউ ক্লিক করি। আমরা এটা নিলাম কারণ আমরা এখানে মনিটাইজেশনের দিকে ফোকাস দিব না, আমরা এখানে Adsterra marketing করবো, ঠিক আছে। এখানে দেখেন সাবস্ক্রাইবের দুইটা চ্যানেল রিকমেন্ড করছে, সিম্পলি আমি একটা সাবস্ক্রাইব করে দিই, জাস্ট প্লাস বাটনে একটা ক্লিক করি, কন্টিনিউ ক্লিক করি।
এখন এইখানে দেখেন বেশ কিছু গ্রুপ আছে, আপনি চাইলে গ্রুপগুলোতে জয়েন করতে পারেন না স্কিপও করতে পারেন। আমি নর্মালি জয়েন করে নিই পলিটিক্স, পলিটিক্সে জয়েন করি, মানে U S politics in general, education, এটাই জয়েন করি। এখন এখানে সিম্পলি কন্টিনিউ বাটনে ক্লিক করি। আচ্ছা, তো যেহেতু আমাদের এখানে মনিটাইজ করার অপশন থাকবে এর জন্য এই অপশনটা দিছে, আমরা এটা অ্যাকসেপ্ট করবো না, ক্রস করে দিই। এখন কথা হইলো এই যে ওয়েবসাইটটা, এখানে কিন্তু ইউএস এর যে ট্রেন্ডিং নিউজগুলো, সেই নিউজগুলোর জন্য কিন্তু আসলে এটা খুব আদর্শ একটা জায়গা। এখন এখানে আমাদেরকে মার্কেটিং করতে হবে। কি মার্কেটিং করব আমরা? এখানে ট্রেন্ডিং যে নিউজ বা ট্রেন্ডিং যে টপিকগুলো আছে সেই বিষয়গুলো নিয়ে মার্কেটিং করব। তো এগুলো কিভাবে পাবো? রিসেন্টলি আমি একটা ভিডিও দিছিলাম, সেই ভিডিওতে আমি দেখাইছি কিভাবে একটা ট্রেন্ডিং নিউজ, এক কথায় একটা ট্রেন্ডিং নিউজ সিলেক্ট করতে হবে, দেন সেইটাকে ব্লগ পোস্ট করতে হবে, দেন সেই পোস্টের জন্য একটা ব্যানার ডিজাইন করতে হবে, এই সব কিছু আমি দেখাইছিলাম। তো সেই ভিডিও লিঙ্ক আমি ভিডিও ফার্স্ট কমেন্টে যে লিঙ্ক সেখানে দিয়ে রাখবো, সেইখান থেকে দেখে নেবেন, ঠিক আছে? ওকে, আরেকটা কথা, এখান থেকে আপনারা সিম্পলি করবেন কি যে আপনার যে এই মাইন্ডস যে অ্যাকাউন্টটা খুলছেন এই অ্যাকাউন্টটাতে মনে করেন আপনার ছবি টবি হাবি যাবে একটু আপডেট করে নেবেন। আমি তাও একটু দেখাই দিতেছি। একদম উপরে দেখেন, এখানে একটা ক্লিক করব, দেন এই যে আমার যে নেম এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এইখান থেকে জাস্ট আপনার প্রোফাইল, আপনার কভার ফটো, একটা বায়ো দিয়ে নেবেন। এখানে কোনো ফেক অ্যাকাউন্ট না, জাস্ট নিজের একদম রিয়েল অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে মার্কেটিং করবেন, তারপর আপনি ভালো পরিমাণ ভিজিটর পাবেন ইনশাল্লাহ। একদম উপরে দেখেন এডিট চ্যানেল, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে উপর দিকে যে তীর চিহ্নটা গেছে ছোট এর উপরে, এখানে চাপ দিয়া যেটা সিলেক্ট করব এটা হইলো আমাদের, এটা হবে আমাদের প্রোফাইল পিকচার, আমি দিলাম না। দেন এখানে চাপ দেওয়ার পর যেটা দিবেন এটা হবে কভার ফটো, দেন একটা বায়ো দিয়ে দিবেন। বায়ো আপনি যে টপিকটা নিয়ে কাজ করবেন, যেমন আপনি নিউজ রিলেটেড টপিক নিয়ে কাজ করবেন, এখানে জাস্ট সিম্পলি লিখে দিবেন you can find trending news here, you can find daily trending news here, এরকম কিছু একটা দিয়ে জাস্ট সেভ বাটনে একটা ক্লিক করে দিবেন, দেন সেভ হয়ে যাবে, সমস্যা নেই। এখন কথা হলো এখানে পোস্ট করতে হবে। কিভাবে পোস্ট করব? এখানে দেখেন একদম নিচে ক্রিয়েট your first post যে লেখাটা আছে, এখানে চাপ দিয়ে এখানে চাপ দিলে পোস্ট ওখানে নিয়ে যাবে। দেন সিম্পলি একদম উপরে দেখেন যে নিউজ ফিড লেখাটা আছে, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে স্পিক your mind, এখানে চাপ দিলেও পোস্টের এখানে নিয়ে আসবে। এখন কথা হলো এখানে আমাদের পোস্ট করতে হবে। যেহেতু অলরেডি আমাদের একটা ব্লগ পোস্ট করা আছে, আমি বলছি ভিডিওটার কথা, সেই ব্লগ পোস্টে আমরা চলে যাই। আচ্ছা, তো সিম্পলি এখন এখান থেকে আমরা আমাদের যে কোনো একটা ব্লগ পোস্ট কপি করে নিই। জাস্ট এই যে এটা একটু কপি করে নিই, শেয়ার বাটনে ক্লিক করলাম। ওকে, তো এই যে এখানে চাপ দিয়ে এখন আমরা এটা কপি করে নিই। তো আমাদের লিঙ্ক কপি হয়ে গেছে। এখন আমরা চলে যাবো আমাদের এই মাইন্ডস অ্যাকাউন্টে। এখানে আমরা সিম্পলি এটাকে পেস্ট করে দিব। আচ্ছা, পেস্ট করছি, দেখেন এখন একটু লোড হবে। এই যে পেস্ট করার পরে এইখানে এই যে আমাদের যে যে এটা, ঠিক আছে, একদম ব্যানার সহ এখানে চলে আসছে, সমস্যা নেই। জাস্ট আমরা উপরে যে লিঙ্ক আছে এটা ডিলিট করে দেবো, খারাপ দেখা যায়। নর্মালি এখানে আমরা পোস্ট করে দিব।
এইখানে দেখেন এই যে সুন্দর মতো নিউজটা এখানে পোস্ট হয়ে গেছে, ঠিক আছে। এখন এইখানে আপনি চাইলে আরেকভাবে পোস্ট করতে পারেন। এই যে ভিতর যে ব্যানারটা আছে, ঠিক আছে, সেই ব্যানারটা দিয়া, আচ্ছা আমি দেখে দিই, সিম্পলি করবেন কি, আবারও মনে করেন আরেকটা পোস্ট করবে যে স্পিক your mind, এইটাই অ্যাপ্লাই করবেন, এটা ভালো কাজে দিবে। সিম্পলি এই যে নিচের দিকে দেখেন, উপর দিকে যে তীর চিহ্ন আছে, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে আমাদের যে ব্যানারটা, আমি ব্যানারটা নামে রাখছিলাম, এটা এখানে ওপেন করে দিব। এই ব্যানারটার উপর অনেক কিছু ডিপেন্ড করবে। এখন আমরা করবো কি, এখানে লিখবো full news, full news, simply full news. এখন আমরা যে নিউজটা কপি করছি এটা এখানে পেস্ট করে দিব। আচ্ছা, পেস্ট করে দিছি, এখন আমরা নর্মালি পোস্ট করে দিব। আচ্ছা, তো আমি এখানে হ্যাঁ ব্যানার আমার দেওয়া ছিল ফুল নিউজ ইন কমেন্ট, আমি কমেন্টেও এখানে দিয়ে দিব। এই যে কমেন্টে এখানে একটা ক্লিক করে এখানে লিখবো full news, full news, just এখানে দিয়া পেস্ট করে দিব, জাস্ট কমেন্ট করে দিব, ঠিক আছে। এইখানে উপরে দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু আমি কমেন্টের কথা বলছি, এখানে কমেন্টে দিয়ে দিব। আচ্ছা যাই হোক, বিষয়টা তো বুঝতে পারছেন, টপিকটা তো বুঝতে পারছেন। এইভাবে মার্কেটিং করবো। তো এইভাবে যদি আমরা এই প্রসেসটাতে করি ব্যানারটা দেওয়াতে, তাহলে বিষয়টা আরেকটু বেশি ট্রাস্টেড হবে, আরেকটু বেশি অ্যাট্রাকটিভ হবে, ক্লিকও বেশি পড়বে, ঠিক আছে। এখন কথা হলো এখানে কি সিম্পলি পোস্ট করলে ভিজিটর আসবে? হ্যাঁ, সিম্পলি পোস্ট করলে ভিজিটর আসবে, কিন্তু নিয়মিত কন্টিনিউয়াসলি পোস্ট করতে হবে। এইখানে নর্মালি পোস্ট করা বাদ দেও, এখানে ফেসবুকের মতো আপনি গ্রুপে মার্কেটিং, কমেন্ট মার্কেটিং করতে পারবেন। আর মজার ব্যাপার হলো এইখানে যে অডিয়েন্সগুলো আছে তারা সবাই High CPM, মানে টিয়ার ওয়ান কান্ট্রির অডিয়েন্স, High CPM তাদের, ঠিক আছে, তাদের সিপিএম হাই অলওয়েজ। এখন আমরা গ্রুপে মার্কেটিং করবো, এর জন্য দেখেন একদম বাম পাশে গ্রুপ অপশন আছে, এখানে একটা ক্লিক করব। গ্রুপে মার্কেটিংটা বেশি ইফেক্টিভ। আচ্ছা, আমি জাস্ট কন্টিনিউ একটা ক্লিক করি। এখানে দেখেন টেকনোলজি আছে, IT related post আছে, ইউএস পলিটিক্স ইন জেনারেল আছে। সিম্পলি আমি কিন্তু ইউএস পলিটিক্স ইন জেনারেল এই গ্রুপটাতে জয়েন করছিলাম। এখানে একটু প্রবেশ করি। প্রবেশ করার পরে স্পিক your mind, এখানেও সুন্দর মতো ওই যে যেভাবে দেখালাম না পোস্টের ব্যানারটা দিয়ে তারপরে কমেন্টে দিয়ে দিবেন, সেমভাবে দিবেন। সিম্পলি এই যে আপলোড একটা ক্লিক করি, দেন এটা সিলেক্ট করি, ওপেন নাও। এখানে এখন আমরা কিছু লেখার প্রয়োজন নাই, ডিরেক্টলি পোস্টে ক্লিক করি। পোস্টে ক্লিক করছি, এখন এখানে আমরা কমেন্ট করে দিব, কমেন্ট ফুল নিউজ। আপনি চাইলে উপরে লিখেও দিতে পারেন full news in comment, but আমি আমার ডিজাইনের ভিতর লিখে দিচ্ছি ফুল নিউজ ইন কমেন্ট, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এইভাবে দিলে হবে কি, উপরে যখন আপনি ডিরেক্টলি যখন একটা লিঙ্ক পোস্ট করবেন তখন ওইরকম রিচ পাবে না, বাট আপনি যখন কমেন্টের লিঙ্কটা দিয়ে দিবেন তখন অর্গ্যানিক্যালি রিচ একটু বাইরে যাবে। এই হলো কাহিনী। এখন এইখানে আপনার হাজার হাজার শত শত গ্রুপ আছে, ঠিক আছে, শত শত হাজার হাজার গ্রুপ আছে, সেই সমস্ত জায়গায় নিউজ রিলেটেড আপনি মার্কেটিং করতে পারবেন। এখন ওইরকম গ্রুপগুলো আপনি কোথায় পাবেন? সিম্পলি আবার আমরা যে গ্রুপ জায়গায় এখানে গ্রুপ বাটন, এখানে একটা ক্লিক করব। এখন দেখেন একদম উপরে আছে সার্চ মাইন্ডস, আচ্ছা সরি ডিসকভার গ্রুপস, এখানে একটা ক্লিক করব।
এখানে ক্লিক করার পরে এখানে ভাই অহরহ আনলিমিটেড গ্রুপ আছে, ঠিক আছে, প্রচুর গ্রুপ আছে, প্রচুর। আপনি এখানে জাস্ট একটু একটু খুঁজে নেবেন। যেমন এই যে দেখেন নিউজ টোয়েন্টি ফোর সেভেন, এগারো হাজার মেম্বার আছে। এখানে আমি নর্মালি জয়েন করব, জয়েন করলাম, আচ্ছা জয়েন। এখন এখানে ভিতরে ঢুকে যাব, এইখানেও আমরা সিম্পলি পোস্ট করে দিব। আচ্ছা আমি তাড়াহুড়া করে জাস্ট আমি লিঙ্কটা পেস্ট করে দিই, এই যে নর্মালি পোস্ট করে দিব। এখন এখানে আমরা কমেন্ট মার্কেটিংও করতে পারবো। বিষয়টা হলো এরকম, মনে করেন একজন একটা পোস্ট করছে, নিউজটা খুবই ট্রেন্ডিং, ট্রেন্ডিং টপিক আছে, ঠিক আছে, সেই টপিকটা নিয়ে আপনি চ্যাট জিপিটির কাছে বলবেন যে এই টপিকটা নিয়ে আমাকে একটা নিউজ লিখে দাও, আপনি সাথে সাথে দশ মিনিটের ভিতরে একটা ব্লগ পোস্ট করে ওইখানে কমেন্ট করে দিবেন, ওইখান থেকে ভাই হিউজ পরিমাণে ক্লিক পাবেন। আর ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা এই সমস্ত জায়গায় ভাই আসলে যে পরিমাণ ক্লিক থেকে যে পরিমাণ ইনকাম হয়, বাংলাদেশে তার দুই গুণ, পাঁচ গুণ, দশ গুণ বেশি ক্লিক করলেও এরকম ইনকাম হয় না। তো আমি একটা বিষয় খেয়াল করলাম, আপনারা অনেকে আছেন যারা এখনও Adsterra অ্যাকাউন্ট ক্রিয়েট থেকে শুরু করে ফুল যে প্রসেস, সেই প্রসেসটা এখনও জানেন না, কীভাবে একটা Adsterra অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, দেন কীভাবে একটা ব্লগার ওয়েবসাইট ক্রিয়েট করতে হয়, দেন কীভাবে সেটাকে Adsterra দিয়ে মনিটাইজ করতে হয়। এই যে প্রসেসগুলো, এই প্রসেসগুলো এখনও অনেকের অজানা। আবার অনেকে আছেন জানেন, বাট তারপরেও জানেন না যে কিভাবে একটা ওয়েবসাইটকে মানে ভিজিটর ফ্রেন্ডলি করতে হবে। একটা ভিজিটর যে যাবে, যাওয়ার পরে যে একটু লং টাইম দেখবে, যে পোস্টটা পড়বে, আপনারা অনেকে আছেন অ্যাডসগুলো এমনভাবে বসান যে ভিজিটরের সেই মন মানসিকতা নষ্ট হয়ে যায়। তো এই বিষয়গুলো বুঝতে হবে, শুধুমাত্র ভিজিটর আনলেই হবে না, ভিজিটর আইনা সেই ভিজিটর ধইরা রাখতে হবে, তাহলে অল্প ভিজিটর থেকেও ভালো পরিমাণে ইনকাম ইনকাম করা পসিবল। এমনকি শুধু ইউএসএ না, এটা বাংলাদেশের ক্ষেত্রেও, মানে প্রত্যেকটা কান্ট্রি, লো সিপিএম কান্ট্রির ক্ষেত্রেও আপনি যদি ভিজিটর ধরে রাখতে পারেন তাহলে অল্প ভিজিটর থেকেও ভালো পরিমাণে ইনকাম জেনারেট করা পসিবল। তো এই বিষয়গুলো নিয়ে যদি আপনারা কোনো প্রকার ভিডিও চান বা আপনারা যদি আরও এক্সট্রা জানতে চান তাহলে কমেন্ট করেন, আমাকে কমেন্ট বক্সে জানান, আমি নেক্সট ভিডিও তাহলে এটার উপর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।